আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আনতা ইল্লা নাযীর, অর্থাৎ তুমি তো একজন সতর্ককারী বই কিছুই নয়। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিরের 23 থেকে 24, 25 এবং 26 চারটি আয়াত। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাস জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আর নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন, ইন মানে যদি, কিন্তু ইন মানে কখনো কখনো নেগেটিভ না হয়, যদি সামনে একটা ইল্লা থাকে, ইল্লার কারণে। এখানে যেহেতু ইল্লা আছে এজন্য ইনের অর্থ হবে না, নেগেটিভ নয়। ইন মানে না, আংতা তুমি না, তুমি না, ইল্লা মানে সারা বা ব্যতীত বা বই, বাট নাজির একজন সতর্ককারী, অর্থাৎ তুমি একজন সতর্ককারী ছাড়া আর কিছুই না, জাস্ট ওয়ার্নার। আর এটার পজিটিভ হলো you are only a warner, তুমি একজন অবশ্যই সতর্ককারী। এটা আমি আবার বলছি যে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ইংরেজিতে জানি, যে যাকে বলা হয় সেন্টেন্স হবে নেগেটিভ কিন্তু অর্থ হবে পজিটিভ, সেটাও আরবিতে এরকম। ইন পরে যদি ইল্লা আসে, অথবা মায়ের পরে ইল্লা আসে, অথবা লায়ের পরে ইল্লা আসে, সেই ধরনের সেন্টেন্স। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মহতারাম, নতুন নতুন ভাই বোনেরা দেখুন বাম পাশে লেজেন্ড দেওয়া আছে, কালার কোড। এই কালার কোডের মাধ্যমে আমরা চেষ্টা করছি আমরা কোন ধরনের শব্দ কোনটা। এখানে দেখেন গ্রিন কালার, এই গ্রিন কালার হলো পার্সোনাল প্রোনাউন, যাকে বলা হয় আমরা ডিটাচ প্রোনাউন শিখেছিলাম যে আর আর আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, সেই আংতা এটা ডিটাচ প্রোনাউন আলাদা এখানে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আপনারা এই যে নিচের টেবিলগুলো দেখুন, এখানে আমরা গ্রামারের বিভিন্ন প্যাটার্ন রেখেছি। এই যে attach form, detach form, present form, past form, এবার পসেসিভ ফর্ম যেগুলো আমরা শিখতেছি সেগুলো দেখেন সব চলে আসছে এখানে। জি, আশা করি বুঝতে পারছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, পরের আয়াতে আল্লাহ বলছেন যে ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। অর্থাৎ আমি তোমাকে সত্য সহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, অতএব এমন কোন নেই যার কাছে সতর্ককারী আসেনি। জি, শব্দে শব্দে দেখুন, ইন্না মানে নিশ্চয়ই আমরা, ইন্নার সাথে যখন পসেসিভ প্রোনাউন না যোগ করা হয় তখন অর্থটা হয় পার্সোনাল প্রোনাউন মতো আমরা। তো ইন্না নিশ্চয়ই আমরা, আরসালনা আমরা পাঠিয়েছি। দেখেন আরসাল অতীতকাল, আরসালনা আমরা পাঠিয়েছি, তা আরসালতু আমি পাঠিয়েছি, আরসালতা তুমি পাঠিয়েছো, হ্যাঁ, তা আরসালনা আমরা পাঠিয়েছি। তো অর্থাৎ আল্লাহ বলছেন যে ইন্না আমরা পাঠিয়েছি, আরসালনা আমরা পাঠিয়েছি, কা মানে তোমাকে, এই যে কা তোমার বা তোমাকে হয়। আমার মনে আছে যে কা তোমার বা তোমাকে কখন হয়? তোমাকে হয় সাধারণত ভার্ব আসলে, ভার্ব আসলে তখনই তোমার না হয় তোমাকে হয়, আর তোমাদের না হয় তোমাদেরকে হয়, সেটা এইভাবে। বিল হক সত্য সহকারে, হে রাসূল তোমাকে আমরা সত্য সহকারে সত্য নবী রূপে পাঠিয়েছি। সত্য সহ কোনটা? সত্য সহ হলো এই কোরআন, এই কোরআন সহ পাঠিয়েছেন। বাশীরাও ওয়া নাযীরা, বাশীর মানে সুসংবাদদাতা এবং নাযীর মানে সতর্ককারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পাঠিয়েছেন। গুড নিউজ এবং warner, bearer of good news and a warner. তো অতএব গুড নিউজ কাদের জন্য? যারা ঈমান আনে, সৎ কাজ করে, তাদের জন্য সুসংবাদ জান্নাত। আর যারা কুফরি করে তাদের জন্য সাবধান বাণী জাহান্নামের। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন ওয়া ইন আর নেই, আর নেই, ইন মানে কিন্তু যদি। আবার দেখেন ইন মানে কি? যদি, কিন্তু এখানে নেই বা না হবে নেগেটিভ, কারণ এই যে সামনে ইল্লা আছে, ইল্লা আছে, ক্লিয়ার? জি। ওয়া ইন আর নেই, মিন এমন কোন, ওয়াজ এনি, উম্মাতিন জাতি, ইল্লা খলা, খলা মানে পাস হয়ে গেছে, অতিক্রান্ত হয়েছে, ফি হা, ফি মানে তাদের মধ্যে, নাযীরুন একজন সতর্ককারী। অর্থাৎ এমন কোন জাতি নেই যার কাছে সতর্ককারী আসেনি, এমন কোন জাতি নেই। ওয়া ইন মিন উম্মাতিন এমন কোন জাতি নেই, নেগেটিভ, ইল্লা মানে সারা, খালা মানে অতিক্রম হয়েছে, পাস্ট হয়েছে বা এসেছে, ফিহা নাজির তাদেরকে সতর্ককারী। অর্থাৎ নেগেটিভ নেগেটিভ, আবার কিন্তু সেন্টেন্সটা হয়ে গেল পজিটিভ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। অতএব প্রত্যেক জাতির কাছেই আল্লাহ সতর্ককারী পাঠিয়েছেন, নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। কেউ বলতে পারবে না যে আল্লাহ আমাদের দেশ কাছে কোনো নবী রাসূল আসে নাই, আমরা সত্য জানি না, আমরা বেহেশত দোজখ সম্পর্কে জানি না, আমরা কিয়ামত সম্পর্কে জানি না, হাসর সম্পর্কে জানি না। কেউ বলতে পারবে না আল্লাহর কাছে। আল্লাহ যুগে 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 অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন এই পথহারা মানুষকে সাবধান করার জন্য। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, এরপরে আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, আর তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে হে রাসূল, তবে তাদের পূর্বে যারা এসেছিল তারাও কিন্তু মিথ্যাবাদী বলেছিল তাদের নবীদেরকে। তাদের নিকট স্পষ্ট প্রমাণাদি, গ্রন্থাবলী, সেই আলোক দীপ্ত কিতাবসমূহ সহ রাসূলগণ কিন্তু এসেছিলেন। জি জি, শব্দে শব্দে দেখুন প্রিয় মোহতারাম, ওয়া ইন, ওয়া মানে আর, ইন মানে যদি, আর যদি, এখানে দেখেন এই ইনের অর্থ কিন্তু যদি হলো, এই ইনের অর্থ এখন না হবে না, কারণ সামনে ইল্লা নেই। ক্লিয়ার? ওয়া ইন আর যদি, ইউকাজ্জিবু তারা মিথ্যাবাদী বলে, কাজ্জাবা থেকে আসে, কা মানে তোমাকে বা তোমার মা তোমাকে, তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে, ফাকাদ দেন সার্টেনলি, তাহলে নিশ্চয় কিন্তু কাজ্জাবা মিথ্যা বলেছিল। মূল শব্দ কাজ্জাবা, কাজ্জাবা মানে সে মিথ্যাবাদী বলেছিল বা মিথ্যা প্রতিপন্ন করেছিল জবর লাস্টে, আর কাজ্জাবু মানে তারা করেছিল। আর বর্তমানকাল উকাজ্জিবু আমি, তুকাজ্জিবু তুমি, আর ইউকাজ্জিবু সে। ক্লিয়ার? তো কাজ্জাবা এটা অতীতকালে পেলাম, আর এটা হলো গিয়ে বর্তমান ভবিষ্যৎকালে। আল্লাযীনা যারা, তারাও মে কবলিহিম তাদের পূর্বে ছিল, অর্থাৎ পূর্বের যত উম্মত তারাও কিন্তু তাদের নবীদেরকে এভাবেই মিথ্যাবাদী, জাদুকর, গণক এভাবে তারা বলেছিল। এটা নতুন না। দেখুন প্রিয় মতো এই শব্দটার ভিতরে কবলা মানে কি ভাই? পূর্বে। এখানে হুম মানে তাদের, হুম হলো গিয়ে তাদের, এটা হিম হয়ে গেল কারণ সামনে জের আছে। কেন জের আছে? এই কবলা কবলি হলো কেন? সামনে মিনের কারণে, হরফে জারের কারণে, হরফে জারের কারণে কবলাটা হলো কবলি, জের ধরছে, আর জেরের কারণে হুমটা হিম হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। জি জি, এই আছে দেখুন, যা আত এসেছিল, হুম মানে তাদের কাছে, তাদের কাছে এসেছে। এই হুমের অর্থ কিন্তু তাদের, এই হুমটা কিন্তু আর হিম হলো না, কেননা সামনে জের বা ইয়া নাই। ক্লিয়ার? রুসুলু হুম তাদের রসুলগণ, রাসূলের প্লুরাল হলো রসুল। যদি এখানে র পরে জবর হতো তাহলে সিঙ্গুলার হতো, পেশ হয়ে গেছে প্লুরাল হয়ে গেল। দেয়ার মেসেঞ্জার্স, তাদের কাছেও সেই মুসা আলাইহিস সালাম এসেছিলেন, ঈসা আলাইহিস সালাম এসেছিলেন, বিভিন্ন নবী রাসূলগণ সেই উম্মতের কাছে এসেছিলেন। হুদ আলাইহিস সালাম, হ্যাঁ, সালেহ আলাইহিস সালাম, এরকম অনেক নবী রাসূলদের কথা কোরআনে আসছে না। বিল বাইয়িনাত, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, উইথ বিল, আল ডেফিনেট আর্টিকেল, বাইয়িনাত ক্লিয়ার সাইন মানে স্পষ্ট প্রমাণ, ওয়াবিল জুবুর অর্থাৎ গ্রন্থাবলী, বিভিন্ন গ্রন্থ, আল্লাহ বিভিন্ন বই দিয়ে তাদেরকে পাঠিয়েছিলেন। অবিল কিতাব, কেমন কিতাব? মুনির, আলোকদীপ্ত, এনলাইটিং the book অর্থাৎ আসমানি কিতাব, তাওরাত, জবুর, ইনজিল। বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম? আর সেগুলোর আলোকদীপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আলোকদীপ্ত কোরআন দিয়েছেন ভাই, সুবহানাল্লাহ। এই আলোকদীপ্ত কোরআন আমাদেরকে দিয়েছেন। এই আলোকদীপ্ত কোরআন আমরা যদি আঁকড়ে ধরতে পারি, এর থেকে আলো নূর বিচ্ছুরিত হচ্ছে সেটা যদি আমরা ধরতে পারি, তাহলে কিন্তু আমরা আলো পাবো, আমরা আলোর দিকে যেতে পারবো ভাই ইনশাআল্লাহ। জি প্রিয় মোহতারাম, আজকে সবশেষ আয়াতটি দেখুন। সরল অর্থ হলো, তারপর যারা কুফরি করেছিল তাদেরকে আমি পাকড়াও করেছিলাম, অতএব কেমন ছিল আমার শাস্তি। শব্দে শব্দে দেখুন, সুম্মা তারপরে, দেন, আখাজতু আমি পাকড়াও করেছিলাম। এখানে দেখেন আপনারা যারা আমাদের জুমের ক্লাসটা করেন, শুক্র এবং শনিবারে আমরা গ্রামার আলোচনা করতেছিলাম, গ্রামার ক্লাস। ওখানে আমরা তু তা আনা তুম উ পার্সোনাল প্রোনাউন পাস্ট ফর্ম শিখেছিলাম, মনে আছে তো? তু তা আনা তুম উ মানে আমি, তুমি, সে, আমরা, অতীতকালে। এই যে দেখেন তু চলে আসছে, আ খাজ তু আমি পাকড়াও করেছিলাম, আ খাজ তু, আখাস্তা তুমি পাকড়াও করেছিল, আখাজা সে করেছিল, আখাজ না আমরা করেছিলাম, আখাজ তুম তোমরা, আর আখা জু তারা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। আল্লাযিনা যারা তারা কাফারু কুফরি করেছিল, যারা কুফরি করেছিল, কুফরি করেছে, কুফরি করেছিল, তাদেরকে কিন্তু আমি পাকড়াও করেছি, অর্থাৎ আল্লাহর হুকুমকে যারা অমান্য করেছে, মানেনি। এবার আল্লাহ বলছে ফাকাইফা, অতএব কেমন, কাইফা মানে কি ভাই? কেমন। এগুলো আমরা WH word, ইংরেজিতে যেমন WH কতগুলো ওয়ার্ড আছে না, হাউ কেমন কিভাবে, হোয়ার কোথায় যেথায়, হোয়েন কখন যখন, হোয়াই কেন, হোয়াট কি যা, ঠিক এরকম আরবিতেও কিছু WH word আছে, যেমন কাইফা, কেমন, কিভাবে। তারপর আইনা কোথায়, যেথায়, লিমা কেন, মা কি, যা, এই অর্থে ব্যবহার করা, ঠিক আছে। তো কানা মানে ছিল নকির মানে শাস্তি, মাই রিজেকশন, আমার শাস্তিটা কেমন ছিল একটু পড়ো ইতিহাস, কোরআন পড়ো, অতীতের যারা অবাধ্য জাতি ছিল তাদের শাস্তিটা কেমন ছিল, এর থেকে শিক্ষা গ্রহণ করো। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের এভাবেই শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ সতর্ক করতেছে। আসুন আমরা এই কোরআন পড়ি, বুঝি, এর থেকে সাবধান হয়ে যাই, যাতে করে আমরা আমাদের হিসাবকে সহজ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, Quran Edge একাডেমি নামে আমাদের অফলাইন অনলাইন ক্লাস চালু হয়ে গেছে। প্রিয় মোহতারাম, যারা ইতিপূর্বে ক্লাস জয়েন করেছেন আপনারা বুঝতে পারতেছেন আসলে ক্লাসটির গুরুত্ব কতটুকু এবং এটা কতটুকু ফ্রুটফুল হবে আমাদের জীবনের জন্য। তো আপনারা যারা এখনও জয়েন করেননি, আশা করি আপনারা নিজেরা জয়েন করুন, নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলুন জয়েন করার জন্য। আসলে এটা সব অত্যন্ত, আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনলাইন অফলাইন ক্লাস মাত্র শুক্র এবং শনিবারে সপ্তাহে 2 দিন। আপনারা যারা ঢাকা শহরে আছেন তারা সরাসরি চলে আসেন এবং ভর্তির জন্য বা যোগাযোগ করুন এই নাম্বারে। আর যারা অনলাইনে করতে চান আপনারা তবু এই নাম্বারে যোগাযোগ করুন। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত বারাকা নিয়ামত দান করেছেন, আমাদেরকে তার নিয়ামত দ্বারা আমাদেরকে কোরআন তথা আরবি গ্রামার বই এগুলো আমাদেরকে পাবলিশ করার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং আগামীতে আরও হবে ইনশাআল্লাহ। তো আসুন, এক ভালো অপরচুনিটি, খুব ভালো সুযোগ, আমরা সবাই এই সুযোগকে কাজে লাগাই। দেখবেন আল্লাহ নূর কত প্রদীপ্ত আলোময়, সেটা কাছে আসলে টাচে আসলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। জি প্রিয় মোহতারাম, আমরা দ্বিতীয় পার্টে চলে আসছি। দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামারটা একটু দেখব। চলুন সামনে যাই, একটু লক্ষ্য করুন প্রিয় মোহতারাম। তাহলে আরসালনা ভেরি কমন একটা শব্দ, এখানে আমরা পাঠিয়েছি, যেহেতু এখানে ইন্না নিশ্চয়ই আমি না হয়ে নিশ্চয়ই আমরা হলো, আমরা হলো, তো আরসালনা আবার আমরা পাঠিয়েছি, ক্লিয়ার? তো আরসালা সে পাঠিয়েছে, যেমন ক্রিয়া 4 নম্বর হয় আমরা আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আরসালা সে পাঠিয়েছে, ইউরসিলু সে পাঠায়। তা আরসালা সে পাঠিয়েছে অতীতকাল, আরসালতু আমি পাঠিয়েছি, আরসালতা তুমি পাঠিয়েছো, আরসালনা আমরা পাঠিয়েছি। তো আরসালনা আমরা পাঠিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। জি এই ছিল লক্ষণ প্রিয় মতাম। তাহলে ইউকাজিবু কিভাবে আসলো খেয়াল করেন, ক্রিয়ার 2 নম্বর ফর্মে পাই আমরা কাফফারা সে দূর করেছে, ইউকাফিরু সে দূর করে বা করবে। তাহলে এখানে আছে কাজ্জাবা, কাজ্জাবা সে মিথ্যাবাদী বলেছে বা মিথ্যা প্রতিপন্ন করেছে, ইউকাজিবু সে করে। তো উকাজিবু আমি, তুকাজিবু তুমি, ইউকাজিবু সে, আর ইউকাজিবু না অথবা ইউকাজিবু তারা, তারা, আর কামানি তোমাকে, কামানি তোমাকে। আশা করি বুঝতে পেরেছেন। জি, আজকের সবশেষ স্লাইডটি দেখুন প্রিয়মতাম, একদম ভেরি কমন। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 9 নম্বর দলে পাই আমরা আখাজা সে ধরেছে বা পাকড়াও করেছে, ইয়া খুজু সে ধরে বা ধরবে। তা আখাজা যদি সে ধরেছে, এখানে আখাস্তু আমি ধরেছি বা আমি পাকড়াও করেছিলাম, আখাজা সে, তা আখাস্তু আমি, আখাস্তা তুমি, আখাজা সে, আখাজ না আমরা, আখাস্তুম তোমরা, আখাজু তারা। আবার দেখেন এখানে আখাস্তু, তু মানে আমি। দেখছেন আমাদের গত শুক্রবার শনিবার যে ক্লাসগুলো আমরা করেছিলাম যে পার্সোনাল প্রোনাউন পাস্ট ফর্ম, তু তা আনা, তু তা আনা, তু মানে আমি, এই আকাশ তু চলে আসছে, খেয়াল করেন, ভালোভাবে খেয়াল করেন। আর কাফারু মানে উ মানে তারা, তারা যারা তারা কুফরি করেছিল আর আমি তাদেরকে পাকড়াও করেছিলাম। যারা তারা কুফরি করেছিল অতীতকাল উ তারা, আর তু মানে আমি, শব্দের পিছনে লেগে আছে। এই ধরনের যদি আপনারা যদি আমাদের এই টেবিলটা ভালোভাবে খেয়াল করেন, দেখবেন আয়াতের সাথে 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 আমরা এখন বুঝতে পারবো। এই জন্য দয়া করে প্রিয় মতো আমরা লেগে থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বুঝবো। লেগে থাকতে হবে ভাই, কষ্ট করতে হবে, একটু মুজাহাদা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মুজাহাদা করার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।